হোটেল খুলে তার আড়ালে দেহ ব্যবসা চালাচ্ছে বর্ধমানের নবাবহাট এলাকার একাধিক হোটেল মালিক বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠে আসছিল। কিছুদিন আগেই বর্ধমান মহিলা থানার পুলিশ নবাবহাট এলাকার বেশ কয়েকটি হোটেলে অভিযান চালিয়েছিল। হোটেলগুলি থেকে আটক করা হয়েছিল বেশ কয়েকজন পুরুষ ও মহিলাকে। এমনকি হোটেলগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হয়েছিল। তারপরেও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। মঙ্গলবার তা চাক্ষুষ করলেন এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসাদার সকলেই। মঙ্গলবার বিকেলে আচমকাই বর্ধমান মহিলা থানা ও সদর থানার পুলিশকে সঙ্গে নিয়ে চাইল্ড লাইন কমিশনের একটি দল নবাবহাট সংলগ্ন 124 নম্বর জাতীয় সড়কের পাশে একটি হোটেলে আচমকাই হানা দেয়। সূত্রের খবর, কমিশনের কাছে আগাম খবর ছিল হোটেলটিতে নাবালিকা মেয়েদের রাখা হয়েছে। পুলিশ হোটেলটিকে ঘিরে রেখে ভেতরে অভিযান চালায়। পুলিশি অভিযানে হোটেল থেকে ৫ জন মহিলাকে উদ্ধার করা হয়, পাশাপাশি ৪ জন পুরুষকেও গ্রেফতার করা হয়। জানা গেছে, আটক ৪ জন পুরুষের মধ্যে ২ জন হোটেল কর্মী। অন্যদিকে সূত্রের খবর, উদ্ধার হওয়া ৫ জন মহিলার মধ্যে একজন নাবালিকাও রয়েছে। অভিযানে আসা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের কনসালটেন্ট সুস্মিতা চন্দ্র বলেন, আমাদের কাছে খবর ছিল হোটেলে নাবালিকা মেয়েদের রেখে যৌন নির্যাতন করা হচ্ছে। সেই অনুযায়ী বর্ধমান জেলা পুলিশের সাহায্য নিয়ে মঙ্গলবার বিকেলে অভিযান চালানো হয়। মেয়েদের উদ্ধার করা হয়েছে। পাশাপাশি হোটেলের ২ কর্মী সহ আরও ২ জন পুরুষকে আটক করা হয়েছে। প্রত্যেকের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে। হোটেলের লাইসেন্স ও ব্যবসা চালানোর প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। সব দিক খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখন বলা যাচ্ছে না, ডকুমেন্ট অনুযায়ী বলতে পারবো যে মাইনর কজন, মেজর কজন। খবর, হ্যাঁ, খবর পেয়ে আমরা এসেছিলাম, খবর পেয়ে আমরা এসেছিলাম, আমরা যেখানে বাচ্চাদের বা মাইনর মেয়েদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন হচ্ছে, খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছেন, তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছেন। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন। হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না এর বেশি। হ্যাঁ, সুস্মিতা চন্দ্র, আমি কনসালটেন্ট। হ্যাঁ, Child Rights Commission, West Bengal Child Rights Commission. Susmita Chanda consultant, ঠিক আছে।